আগরতলা প্রেস ক্লাবে মঙ্গলবার স্বদেশী জাগরণ মঞ্চ এবং স্বাবলম্বী ভারত অভিযান Tripura প্রান্তের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। স্বাবলম্বী ভারত অভিযান শুরু হতে চলেছে Tripura রাজ্যের আটটি জেলায়। এর মধ্য দিয়ে একটি রাজ্যভিত্তিক সম্মেলনেরও আয়োজন করা হয়েছে। স্বদেশী দ্রব্যকে গ্রহণ এবং স্বদেশী দ্রব্যকে ব্যবহার করে রোজগারের পথ তৈরি করার লক্ষ্যকে সামনে রেখে তাদের এই আয়োজন। Tripura রাজ্যের পাশাপাশি গোটা দেশে প্রত্যেক বেকার যুবক যুবতীর জন্য সরকারি চাকরির ব্যবস্থা করা সম্ভব নয়। মূলত এই কারণে স্বল্প পরিমাণ অর্থের উপর নির্ভর করে স্বদেশী দ্রব্যকে কাজে লাগিয়ে রাজ্যের ছেলেমেয়েরা কিভাবে সব উদ্যোগী হতে পারে, এর জন্য তাদেরকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে।
আরম্ভ হলো, তার মৌলিক উদ্দেশ্য যে সারা ভারতবর্ষে স্বরোজগার আর উদ্যমিতা, এই দুটো বিষয় নিয়ে আমরা কাজ করছি। তার মূল উদ্দেশ্য যে আনএমপ্লয়মেন্টের যে একটা বিরাট বড় সমস্যা সারা বিশ্বে, সারা ভারতবর্ষে যে দেখা যাচ্ছে, এটাকে সরকারি চাকরি দিয়ে পূরণ করা অসম্ভব। কাজেই ভারতকে যদি স্বাবলম্বী হতে হয়, ভারতকে যদি একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হতে হয়, তাহলে ভারতের এই যে মৌলিক সমস্যা আনএমপ্লয়মেন্ট, তাকে মেটানোর জন্যে সারা ভারতবর্ষে আমরা এই কাজটা করছি। আমাদের জেলায় জেলায় স্বরোজগার কেন্দ্র আমরা স্থাপন করছি। মাননীয় সতীশজি ইনি আমাদের সঙ্ঘের রচনা অনুযায়ী পঁয়তাল্লিশটা প্রান্ত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.